আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমরা চলে আসলাম সিলেট হযরত শাহপরান রাজি আনহুর রওজা মুবারকে। আপনারা দেখতে থাকুন, চারিপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। রওজার আশেপাশের যে দৃশ্যগুলো আছে সেগুলো দেখুন। এটা বাহিরের অংশ, রওজাটা হলো ওই পাহাড়ের উপরে। তো আমরা এখন আস্তে আস্তে ভিতর দিকে যাব, যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, রওজা মুবারক দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন। আমরা রওজার সিঁড়ির কাছাকাছি এবং এইখান থেকেই আমরা জুম করে আপনাদেরকে রওজা মুবারক দেখাবো। তো রওজার পশ্চিম পাশে একটি জামে মসজিদ আছে বিশাল আকারের, এবং নিচে মহিলাদের ইবাদতখানাও আছে।
কি?
আপনারা না গেলে, স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এত একটা সুন্দর পরিবেশ।
হুম, ওই যে ওখানে অজুখানা আছে,
আসুন দেখে যান, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে, সকলেরই ভালো লাগবে।
পুষ্কুনি আছে।
দেখতে থাকুন। এদিকেই ডান পাশে, আমার হাতের ডান পাশে মহিলাদের ইবাদতখানা, এই যেটা, এই ডান পাশে ভিতরে। তো আমরা এখন দেখানোর চেষ্টা করব আমাদের সিঁড়ি দিয়ে উপরে উঠে ওই ভিতরে উপরে হযরত বাবা শাহপরান রাজি আনহু রওজা মুবারক। আপনারা জিয়ারত করে নেন। আর ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। আর বিদায় নেওয়ার আগে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
তোমার আব্বা না বার্তা।